InterMiami ছাড়ছেন Messi, ভবিষ্যৎ নিয়ে বড় আপডেট। বর্তমানে লিওনেল মেসির ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি শেষ হচ্ছে ডিসেম্বরের ২০২৫-এ। তারপর Messi ২০২৬ বিশ্বকাপের আগে আরও কঠোর প্রতিযোগিতামূলক লিগে খেলার পরিকল্পনা ভাবছেন। ইউরোপ লিগ যেমন লা লিগা, বুন্দেসলিগা অথবা যুক্তরাষ্ট্র থেকেও উন্নত অন্য কোনো দেশে। চুক্তি নবায়ন স্থগিত রয়েছে। একটি বড় সংবাদমাধ্যম জানিয়েছে, InterMiami তার সঙ্গে নবায়ন করতে ইচ্ছুক এবং ক্লাবে Messi বলছে, দুই পক্ষ ইচ্ছা আছে, শিগগিরই চুক্তি হতে পারে। তবে অবশেষে যা সিদ্ধান্ত হোক, সম্ভাবনা জানুয়ারি ২০২৬-এ আগে কোনো বড় চমক দেওয়া হয় বিশ্বকাপের প্রস্তুতির জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।